মিথ্যে ভালোবাসাগুলো গাছে পাতার মতন, যার অল্প আঘাতেই ছিঁড়ে যায়। কিছু সত্যিকারের ভালোবাসা পানির মতন, যা শত আঘাতের পরেও আবার জোড়া লেগে যায়। সত্যি বলতে ভালোবাসাগুলো কখনোই বদলায় না, বদলে যায় মানুষগুলো। তেমনই অনুভূতিগুলো হারায় না, হারিয়ে যায় সময়গুলো। সুখের হাসিটা সবসময় সুখের পরিমাণ বোঝায় না, এটা মাঝে মাঝে এটাও বোঝায় আপনি কতটা কষ্ট আড়াল করতে পারেন। মাঝে মাঝে আবেগগুলো অনেক কিছুই করতে চায়, কিন্তু বিবেকটা বাধা দেয়। সুখের খোঁজে পা দিলে দুঃখগুলো পিছিয়ে নেয়। তাই অনেক কষ্টে থেকেও মিথ্যা সুখের আশ্রয় নিতে হয়। ভালোবাসা এমন এক মায়া যেটা কখনো কাউকে হাসায়, কাউকে কাঁদায়, আবার কাউকে একেবারে শেষ করে দেয়। কিছু রাত কেটে যায় স্বপ্নবিহীন, কিছু আশা ভেঙে যায় নীরবে, কিছু স্মৃতি কাঁদিয়ে যায় আড়ালে, আবার কিছু মানুষ দূরে হারায় কিছু না বলে। মাঝে মাঝে ভাবি, সবার আকাশের সূর্য, কিন্তু আমার আকাশে কেন মেঘ? এই পৃথিবীতে শুধুমাত্র অবহেলার কারণেই সত্যিকারের ভালোবাসাগুলো হারিয়ে যায়। তোমার কাছে আমার অনুরোধ, প্রয়োজন ফুরিয়ে গেলে বলে দিও, তবুও মিথ্যা ভালোবাসার অভিনয় করো না। এমনভাবে অভিমান করো না যে অভিমান শেষ হয়ে গেলে হয়তো আমায় আর খুঁজে পাবে না। আমার কাছে আমার স্বপ্নটা তুমি ছিলে, কিন্তু এখন আমার বাস্তবতা আমার দু চোখের জল। প্রথম ভালোবাসাটা আর কিছু দিতে না পারলেও লুকিয়ে অনেক দিন কান্না করাটা ঠিকই শিখিয়ে দেয়। কারোর প্রেমে পড়ো না, কাউকে ভালোবাসতে শিখো, কারণ প্রেমটা শরীরের, কিন্তু ভালোবাসাটা হৃদয়ের। আমি জানি সে আমার নয়, কিন্তু তবুও সব সময় তাকে হারানোর ভয় হয়। মানুষ কখনোই একা নয়, যখন সবাই দূরে থাকে তখন অতীতগুলো ঠিকই আপনাকে সঙ্গ দেয়। এখন আর স্মৃতির জোনাকি ছাড়া কিছুই নেই আমার বুকের এই বাঁ পাশে। স্বপ্নগুলো পালিয়ে যায় ঘুম ভাঙলে, আর মানুষগুলো পালিয়ে যায় নিজের স্বার্থ শেষ হয়ে গেলে। তোমার দেওয়া সন্ধ্যাটা আমার ভীষণ ভালো লাগতো, কিন্তু এখন সাজানো সকালটা আমার আর ভালো লাগে না। রাতে কেবল ঘুমিয়ে যায়, ঘুমায় না সারা শহর। আমার চোখে অস্থির হয়ে শুনতে থাকে প্রহর। যদি খুব দেরি হয়ে যায় ভাববো এটুকুই ছিল আমার পাওয়ার। মধ্যরাতে কষ্টগুলো বড্ড বেহায়া, না দেয় ঘুমাতে, না দেয় জেগে থাকতে, পারে শুধু অশান্তির মধ্যে রাখতে। যারা সত্যিকারে ভালোবাসতে চায় তাদের ভাগ্যে কখনোই ভালোবাসা জোটে না, জোটে শুধু পুরো পৃথিবীর সমান অবহেলা। আজ আমরা দুজনেই বদলে গেছি, তুমি ইচ্ছে করে আর আমি বাধ্য হয়ে। আজকাল যত্ন করে কাঁদানোর জন্যে আপন মানুষগুলোই যথেষ্ট।